আচ্ছা বন্ধুরা, তো ভিডিওর থাম্বনেল দেখে ডেফিনেটলি তোমরা বুঝে গেছো যে এই ভিডিওটা কী বিষয় নিয়ে। তো কোনো রকম ভূমিকা না করে আমরা দেখে নেব যে আমি কোন কোন বই কিনেছি কলেজ স্ট্রিট থেকে। তো কলেজ স্ট্রিটে আমি গিয়েছিলাম এই মে মাসে 2024, আজ যখন ভিডিওটি করছি 19শে মে, আমি গিয়েছিলাম 17ই মে। তো আমি এবং আমার দুই স্টুডেন্টস রনি আর বিদেশ, তারাও গিয়েছিল আমার সঙ্গে এবং আমরা কিছু বই কিনেছি। তো প্রথম যে পত্রিকাটি তোমাদেরকে দেখাচ্ছি, দেশ শারদীয় পত্রিকা। এখানে লক্ষ্য করো 1417-র এই পত্রিকাটি। তো এই পত্রিকার জন্যে মূল্য দিতে হয়েছে মাত্র 90 টাকা। এবং যদি পত্রিকার তোমরা দেখো, মানে আমি আগেও পুরনো দেশ পত্রিকা একটি ভিডিওতে তোমাদেরকে কিনে দেখিয়েছি। কলেজ স্ট্রিটে এই ধরনের পত্রিকা তো খুব পাওয়া যায়, তো তোমরা কিন্তু এই ধরনের পত্রিকা কিনতে পারো কম দামে এবং অনেক ভালো ভালো গল্প আছে এর মধ্যে। তো দেখে নেওয়া যাক 1417-তে কী বেরিয়েছিল শারদীয় দেশে, মানে গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ। এখানে আমি একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। প্রবন্ধ দেখে নাও, এইটা বিশেষ আকর্ষণ। উপন্যাসে সুনীল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য। এই গহীন হৃদয় উপন্যাসটি পড়ার ইচ্ছা আমার খুব ছিল। তো আমার স্টুডেন্ট রনি, সে খুব বাংলা বই পড়তে ভালোবাসে। তো আমি তাকে বললাম, রনি তুমি এই পত্রিকাটি নাও এবং গহীন হৃদয় এই গল্পটি। তো সুচিত্রা ভট্টাচার্যকে আমি শুনছিলাম একটি সাক্ষাৎকারে, তিনি বলছিলেন এই গল্পটিতে উনি একটু মনস্তত্ত্ব নিয়ে লিখেছেন। তো এই গল্পটি ওর জন্য আমার খুব কাছের। তো এখানে দেখে নাও রাইটার যারা আছেন, দেখে নিই গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সমরেশ মজুমদার, হর্ষ দত্ত, তিলোত্তমা মজুমদার, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, এনারা গল্প লিখছেন এবং কবিতা শুরু হচ্ছে। তারপর কিছু বড় বড় নাম দেখে নাও, তোমরা জুম করে দেখে নিতে পারো বা পজ করে দেখে নিতে পারো। অযথা ভিডিওটিকে বড় করছি না, আমি চটপট তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি সূচিপত্র 1417-র সূচিপত্র। আমাদের 1417-তে মাহিকে খুব হ্যান্ডসাম লাগতো কিন্তু।
এখানে শেষ হয়ে যাচ্ছে। তো একটু ভেতরটা ফ্লিপ করে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, বেশ একটা পুরনো পুরনো ভাব রয়েছে, তো সে ব্যাপারটা কিন্তু বেশ মন কাড়ে না? দেখো, দারুণ। তো এই ছিল 1417 দেশের শারদীয় পত্রিকা। এখানে মূল্য ফেলাই আছে 100 টাকা। এরপর তোমাদেরকে দেখাই একটি বই, নয়ন রহস্য। তো এই বইটি আমি কিনেছি, নয়ন রহস্য, সত্যজিৎ রায়ের লেখা। এবং বইয়ের যে কন্ডিশন, সেই অবস্থা দেখে তুমি বুঝতেই পারছো যে কী অবস্থায় আছে বইটি। এখানে আমাকে একটু আঠা টাঠা দিয়ে বইটিকে ঠিক করতে হবে। এবং আমি নয়ন রহস্য কখনো পড়িনি, মানে রেডিও মির্চি তো ফেলুদাকে নিয়ে অনেক কাজ করেছে, তো এইটি আমার শোনা হয়নি, তার জন্য আমি বইটি কিনে নিলাম। আর এই বইগুলো পড়তে যা মজা লাগে তোমরা তো জানোই, খুব মজা লাগে, খুব খুব খুব। তো এটির জন্য আমাকে দিতে হয়েছে মাত্র 50 টাকা, আর আমি নির্দ্বিধায় দিয়েছি, কোনো দরদাম না করে। এর জন্য 100 টাকাও দেওয়া যায়। তো এরপর এমন একটি বই দেখাবো যেটি কিনে একটু ঠকেই গেছি বলা যায়। তাড়াহুড়োতে পুরনো বই কিনতে নেই, কিনলেই ঠকে যেতে হয়। এই বইটি ফ্লিপ থ্রু করে ভেতরের পেজগুলো দেখা হলো না, আর তার জন্যে দেখো কোথায় ঠকে গিয়েছি। এই পোকায় কেটে নিয়েছে এখানে, এই যে এবার পোকায় কেটে নিয়েছে, আমরা কিভাবে পড়বো এই বইটি বুঝতে পারছি না। তো যাই হোক, বইটির জন্যে বেশি টাকাও দিতে হয়নি, এই বইটির জন্যে মাত্র 50 টাকা দিয়েছিলাম আমরা। তো পলো কোয়েলোর এই অ্যালকেমিস্ট বইটি কিন্তু খুব ভালো একটি বই, সবার পড়ার মতো বই। আর নিজের জীবনের ইচ্ছাকে কিভাবে আমরা বাস্তবায়িত করতে পারি সেই নিয়ে এই বইটি। আমার মনে আছে আমি এই বইটি পড়েছিলাম অনেক দিন আগে, একদিনে বইটি শেষ করেছিলাম, আর আমার খুব ভালো লেগেছিল। সান্তিয়াগোকে আমি এখনও ভুলতে পারিনি। বইটি পড়ে দেখো, ভালো লাগবে। এরপর এমন দুটো বই নিয়ে কথা বলবো যে দুটো বই আমার খুব কাছের। একটি বই তো আমি পড়ে নিয়েছি আগেই, কাদম্বরী দেবীর সুইসাইড নোট, রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখানে এই বইটির মূল্য ফেলা আছে 100 টাকা। আর এই যে বইটি, এটিও রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা, আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনীর লুকোনো আত্মকথা। এটির মূল্য দেখো এখানে ফেলা আছে 150 টাকা। পত্রভারতী থেকে এই দুটি বই প্রকাশিত হয়। এই বই দুটির জন্যে আমাদেরকে 250 টাকা দিতে হয়েছিল। আচ্ছা, এই দুটি বই কিন্তু আমরা কিনেছি কলেজ স্ট্রিট থেকে নয়, আমরা এই দুটো বই কিনেছি সল্টলেক সিটি সেন্টার ওয়ানে 3 নম্বর ফ্লোরে যে বইয়ের স্টোরটি আছে, তোমরা যদি গিয়ে থাকো, খুব সুন্দর সাজানো গোছানো তকতকে পরিষ্কার একটি বুক স্টোর, সেখান থেকে এই বই দুটি কিনেছি। তাই এক টাকাও ছাড় পাইনি এবং আমাদের বাজেটে এই বই দুটিই আসছিল। তার কারণ অন্যান্য বইয়ের দাম এত বেশি যে ছাড় ছাড়া, মানে ডিসকাউন্ট ছাড়া কেনা প্রায় অসম্ভব। তাই এই দুটি বই আমাদের মান সম্মান একটু রক্ষা করলো। মানে কোনো দোকানে গিয়ে শুধু বই দেখে ফিরে এলাম আর কিছু কিনলাম না, ব্যাপারটা বেশ খারাপ দেখায়। তো রঞ্জন বন্দ্যোপাধ্যায় আমাদের সেই সম্মানের দিকটা দেখেছেন। আচ্ছা, এই দুটো বই কিন্তু তোমরা পড়তে পারো। এই বইটি পড়েছি, একটু কল্পনা প্রসূত, তবে খুব ইন্টারেস্টিং। রঞ্জন বন্দ্যোপাধ্যায় খুব ইন্টারেস্টিং করে লেখেন, পড়তে পারো। আচ্ছা, এরপর আরেকটি বই তোমাদেরকে দেখাই, The Miracle Morning, the 6 Habits That Will Transform Your Life Before 8 AM by Hal Elrod. Hal Elrod এই বইটি লিখেছিলেন 2018-র দিকে। উনি একজন এক্সিকিউটিভ ছিলেন একটি কোম্পানির, এবং বেশ টাকাও উনি কামাচ্ছিলেন সেই সময়, লাইফ সেটেল ছিল। কিন্তু একদিন কি হয়, ওনার অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টে না উনি প্রায় মৃত ঘোষণা করা হয় ওনাকে, এতটাই ওনার সিভিয়ার অ্যাক্সিডেন্ট হয় ওনার। কিন্তু উনি বেঁচে যান এবং সেটাই একটা মিরাকল। এবং তারপর একদিন ওনার জীবনে কিছুটা বোর্ডম চলে আসে। তো ওনার এক বন্ধু ওনাকে বলে যে সকালে দৌড়াতে, এবং সেটা আরও একটা বড় মিরাকল ওনার জীবনে। আর সেখান থেকেই মিরাকল মর্নিংয়ের জন্ম। হল এলরডকে আমি শুনেছি অনেক পডকাস্টে, আমার ভালো লেগেছে। এই বইটি আমি পড়েছিলাম 2020 বা 21-এর দিকে। খুব ইন্টারেস্টিং একটি বই। আর এই বইয়ের কিছু কনসেপ্টস আমি অ্যাপ্লাইও করেছিলাম আমার লাইফে। লাইফ চেঞ্জিং বই বলা যায়। এই কপিটি আমি কিনলাম কারণ আগের কপিটি আমি কাউকে তো দিয়েছিলাম, তারপর ভুলে গেছি, আর সে বই আমি আর ফিরে পাইনি। আর তার জন্যে এই কপিটি কেনা মাত্র 100 টাকায় এই বইটি আমি পেয়েছি একদম নতুনের মতো অবস্থাতে। তোমরা পড়তে পারো বইটি। যদি সকালে দেরি করে ওঠো, তাহলে সকালে তাড়াতাড়ি ওঠার যে বেনিফিটসগুলো, সেগুলো কিন্তু এই বই পড়ে জানা যাবে। তাই চটপট বইটা কিনে নাও যদি তোমার মর্নিংকে মিরাকল করতে চাও। আচ্ছা, এরপর তোমাদেরকে চমকে দেব এই বইগুলো দেখিয়ে। 1, 2, 3, 4, 5, 5টি বই দেখিয়ে। প্রথমেই যে বইটি দেখাবো সেটি হচ্ছে সৌরভ গাঙ্গুলির লেখা একটি biography, a century is not enough.
তো আমরা সবাই জানি প্রাক্তন অধিনায়ক আমাদের দাদা, প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, যিনি আমাদের কলকাতার বাসিন্দা আর দক্ষিণ কলকাতার বাসিন্দা। আর দাদা ইন্ডিয়ান ক্রিকেটকে, ভারতীয় ক্রিকেট দলকে একটা অন্য শিখরে নিয়ে গিয়েছিলেন। তো এই বায়োগ্রাফিটি আমার যে স্টুডেন্ট বিদেশের নাম আমি ভিডিও শুরুতেই বললাম, তো আমাদের ক্রিকেট ফ্যান বিদেশ এই বইটি কিনেছে। এবং আমি সবসময় বলি যে কোনো বায়োগ্রাফি পড়ার একটা মূল্যই আলাদা, শেখা তো যায় অনেক কিছু। যে ব্যক্তির বায়োগ্রাফি পড়ছি তার জীবনের যে ভুলগুলো রয়েছে সেই ভুল থেকে আমরা শিখতে পারি, সাকসেসের সিক্রেট থেকেও শিখতে পারি। বইয়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ। একটা জিনিস বলার আছে, এই বইটির যদি অ্যামাজনের প্রাইস দেখি আমরা, তাহলে দেখব 460 টাকা মতো এখন দেখাচ্ছে অ্যামাজনে, যে সময় আমি ভিডিওটি করছি। তো এই বইটির জন্যে কত দিতে হয়েছে সেটি আমি পরে বলছি, তবে খুবই কম দিতে হয়েছে। এরপর যে বইটি আমি আমার জীবনে সবথেকে বেশি গিফট করেছি সে বইটিতে আসি, the seven habits of highly effective people by Stephen R Covey. এই বইটি আমার জীবনে একটা কি বলবো মানে অনেক বড় পরিবর্তন আনে। কারণ এই বইটিতে লেখা, একটু যদি আমি কন্টেন্টে যাই, তো কন্টেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে আরও অনেক বই পড়তে। তো কন্টেন্টগুলো দেখো, part 1, part 2, habit 1, habit 2, habit 3। তো বইটি 4টে পার্টে ভাগ করা হয়েছে এবং সেখানে 7টা হ্যাবিটস নিয়ে কথা বলা হয়েছে। যে হ্যাবিটস আমি বারবার করে ফিরে যাই যে হ্যাবিটসে, সেই হ্যাবিটসটি হচ্ছে seek first to understand then to be understood. কেন এই হ্যাবিটটাতে আমি ফিরে যাই? আমার যে কপিটা আছে সেখানে এই পার্টিকুলার চ্যাপ্টারে আমি অনেক লাইন হাইলাইট করেছি। এখানে প্রত্যেকটি চ্যাপ্টার খুব ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই বইটি তোমরা যদি পড়ে না থাকো, কলেজ স্ট্রিটে গিয়ে তোমরা এই বইটি 100 টাকায় পেয়ে যাবে। একটি লাইফ চেঞ্জিং বই, যেটি পড়ার পর তোমার মনে হবে আরও কিছু বই অন সাইকোলজি আমি পড়ি, তাতে করে নিজের জীবনটা তো বেটার হয়। তো এই বইটির জন্যে কত দিতে হয়েছে সেটিও বলবো, তবে একটু পর। এরপরে আসি আরেকটি বইয়ের কথায়, যে বইটি আমি এখনও পড়িনি, তবে এর পরের বইটি আমি পড়েছি, মানে পড়ছি, অ্যাওয়েকেন the giant within. তোমরা তোমাদের ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ওই অ্যাওয়েকেন the giant within এই যে বইটি আছে, এই বইটিতে এই বইটির উল্লেখ রয়েছে অ্যান্থনি রবিন্সের আনলিমিটেড পাওয়ার।
তো এই বইটি কিন্তু খুব বিখ্যাত একটি বই, স্টুডেন্টসদের জন্য রেকমেন্ড করা হয় এই বইটি। তো আমাদের অনেক বিলিভস আছে, অনেক ধরনের মিথ্যে জিনিস আমাদেরকে বলা হয় সাকসেস সম্বন্ধে, অনেক কিছু হেলথ নিয়ে কিছু কনটেক্সট লেখা আছে এখানে, যে কীভাবে হেলথটাকে বেটার রাখতে পারি সাকসেসফুল হবার জন্যে। তো আমাদের ভেতরের যে পাওয়ার সেটাকে আনলিমিটেড করার জন্য এই বইটি পড়তেই হবে। অ্যান্থনি রবিন্স একজন বিখ্যাত মোটিভেশনাল স্পিকার বা পারফরমেন্স এনহান্সার। তো এই বইটি তোমরা পড়ো, একটু মোটা বই, যদি পেজ সংখ্যা দেখো তাহলে দেখা যাবে প্রায় 500-র কাছাকাছি 450 পেজ রয়েছে এতে। আর এই বইটি যদি অ্যামাজন থেকে কেনো এই মুহূর্তে তাহলে 400 টাকা মতো দিতে হবে, কিন্তু আমরা কত দিয়েছি বইটির জন্য সেটা একটু পরে জানবো। এবার একটি বই দেখাই, চোখ ধাঁধানো একটি বই, Smoke and Ashes, a writer's journey through opium's hidden histories. মানে ওপিয়াম যে একটা বস্তু রয়েছে, তো সেই ওপিয়ামের বিষয় আমাদের লিখছেন অমিতাভ ঘোষ, একজন বাঙালি লেখক। এবং এই অমিতাভ ঘোষের লেখা আমার খুব ইন্টারেস্টিং লাগে। এবং এই বইটি দেখো, হার্ড কভার, দেখো বইটি, দেখো কত সুন্দর হার্ড কভার। দেখো এই বইটি প্রকাশিত হয়েছে, হার্পার কলিন্স এই বইটির প্রকাশনা করেছেন। এখানে দেখো হার্পার কলিন্সের লোগো রয়েছে। এবং কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। যদি আমি পৃষ্ঠা সংখ্যা বলি বন্ধুরা, তাহলে এর পৃষ্ঠা সংখ্যাই মোটামুটিভাবে ধরে নাও 350, বাকি ফুট নোটস আছে আরও অনেক, সরি ফুট নোটস নয়, নোটস রয়েছে শেষের দিকে, গ্লসরি রয়েছে। এই সব মিলিয়ে বইটিতে 400 মতো পেজ রয়েছে। আর এই বইটির যদি তুমি অ্যামাজনে দেখো মূল্য তোমার নতুন বইয়ের, তাহলে তুমি কিন্তু দেখবে যে এর প্রাইসটা ওই 450 টাকার কাছাকাছি ঘোরাফেরা করে। এই বইটি প্রকাশিত হয়েছিল 2023-এ, মানে এক বছর হয়নি, বইটি যাকে দেওয়া হয়েছিল সে বিক্রি করে দিয়েছে, আর সেই সুবাদে আমরা পেয়ে গেছি নতুন একটি বই হাফেরও কম দামে। কত দিতে হয়েছে বলছি একটু পর। এরপর দেখে নেব যে বইগুলো কিনে আমি খুব হ্যাপি, মানে এই বইটি কিনে তো আমি ভীষণ খুশি হয়েছিলাম এবং আমি দোকানদারকে বুঝতেই দিইনি এটা কত ইম্পর্ট্যান্ট বই, না হলেও একটু দাম চড়িয়ে দিত। আমি ওই না দরকার নেই, ঠিক আছে বইটা না নিলেও চলে, এরকম একটা মুখ করে দাঁড়িয়েছিলাম। তো বইটা তার জন্য একটু কম দামেই পাওয়া যায়।
জিম কলিন্সের লেখা গুড টু গ্রেট, এটি একটি বিজনেস বুক। 21 জনের একটি টিম নিয়ে জিম কলিন্স 5 বছর গবেষণা করে, তারপর এই বিজনেস বুকটা লেখা হয় গুড টু গ্রেট। আর এই বই খুব সহজ সরল ভাষায় লেখা হয় কিভাবে একটি ছোট গুড কোম্পানিকে, গুড গভর্নমেন্টকে, গুড লাইফকে গ্রেট করতে হয়। মন দিয়ে যদি আমরা পড়ি, আমি প্রথমের দিকের কিছু জিনিস পড়ছিলাম, এখানে দু একটা হাইলাইটেড সেকশন তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে রয়েছে। তো আমার খুব ভালো লাগছিল যে এত সরল ভাষায় এরকম একটা বই কেউ লিখতে পারে। আচ্ছা, অ্যামাজন থেকে কখনো চেষ্টা করো না বইটা কেনার। হ্যাঁ, তোমার কাছে যদি অনেক টাকা থাকে তাহলে ডেফিনেটলি you can buy, কিন্তু এই বইটির অ্যামাজন প্রাইস শুনলে আমাদের মতো যারা গরিব মানুষ তাদের মানে রাতের ঘুম উড়ে যায় আর কি। এই বইটির দাম 824 টাকা। যেই মুহূর্তে আমি ভিডিও করছি সেই মুহূর্তের দাম বলছি 824 টাকা। এই বইটি, এই বইটি, এই বইটি, এই বইটি আর এই বইটি এখানে দেখে নাও কটি বই আছে। Good to Great, Smoke and Ashes, Unlimited Power, A Century is Not Enough, Seven Habits of Highly Effective People. এই যে 5টি বই তোমরা দেখতে পাচ্ছ না, এই 5টি বইয়ের জন্য জানো কত দিতে হয়েছে? এই একটি বইয়ের নতুন দাম যা, তারও কম, 800 টাকায় আমরা এই 5টি বই পেয়েছি। যদি নতুন বই কিনতাম না তাহলে প্রায় 3000 টাকার কাছাকাছি আমাদের খরচা হতো। তাহলে কতটা সেভ করলাম আমরা, এবং বইয়ের কোয়ালিটি is amazing. একটি রিকোয়েস্ট তোমাদেরকে করব, যখন তোমরা কলেজ স্ট্রিট যাবে, প্রথম দিন যদি যাও তাহলে অনেকটা ঘুরবে, অনেকটা সময় দেবে, কিন্তু কিনবে কম, কিনবে কম, শুধু দেখবে, রিসার্চ করবে, গিয়ে শুধু দেখবে যে, কারণ তোমাকে না, তুমি যদি খুব এক্সাইটেড থাকো তাহলে তুমি অনেক পাইরেটেড বাজে বই কিনে আনবে, এবং অবশ্যই খারাপ এক্সপিরিয়েন্স আমাদেরকে ভালো কিছু শেখায়। ডেফিনেটলি আমিও অনেক পাইরেটেড বই প্রথমে কিনেছি কলেজ স্ট্রিট থেকে, কিন্তু এখন আমরা বেশ এক্সপিরিয়েন্সড। এবার আর একটা শেষ যে পত্রিকা আমি দেখাবো সেটি হচ্ছে এটি। এটা 1413-র দেশ, দেখে নাও, 75 টাকা দাম নিত 1413-র দেশ। 1414-র দেশ নিয়ে আমি কথা বলেছি অন্য একটি ভিডিওতে, দেখে নিতে পারো, আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশনেও ভিডিওটি পেয়ে যাবে। এখানে তোমরা দেখে নাও সূচিপত্রে কি আছে। আমি সূচিপত্রটা তোমাদেরকে দেখাচ্ছি। উপন্যাস লিখছেন সুনীল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য, হর্ষ দত্ত, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, শেখর মুখোপাধ্যায়। গল্প শীর্ষেন্দু বাবু লিখছেন, সমরেশ বাবু লিখছেন, আরও অনেক বড় বড় রাইটারদের নাম রয়েছে।
কবিতা, কাব্যনাট্য, কবিতা রয়েছে। ভিডিওটি যাতে বড় না হয় তার জন্যে আমি চটপট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শেষ হয়ে যাচ্ছে। ভেতরটা একটু ফ্লিপ করে আমি দেখাই তোমাদেরকে। আগের দেশ যখন বের হতো না, মানে 10 বছর 15 বছর আগে, খুব ইন্টারেস্টিং ছিল। এখনকার দেশ খুব সাধারণ সাধারণ মানের, দামও অনেক বেশি। তো এই ছিল কলেজ স্ট্রিটে গিয়ে আমাদের বই কেনার বিবরণ। কেমন লাগলো ভিডিওটি জানিও, আর জানিও কোন ধরনের ভিডিও তোমরা চাও। বুক রিভিউ, বুক আনবক্সিং, বইয়ের কেনাকাটা, এই ধরনের ভিডিও আমি আপলোড করি আমার চ্যানেলে। তোমাদের ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে এখানে ভিডিও করতে। আমার এই ছোট্ট চ্যানেলটিতে তোমাদের ভালোবাসা পেয়ে আমার খুব ভালো লাগছে। আর তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো চ্যানেলকে। এই ভিডিওটি বইপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমি ফিরবো আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তুমি ভালো থাকো, পড়তে থাকো। বাই।